বিভিন্ন সময় রাজনৈতিক মন্তব্য করে এই মুহূর্তে বিতর্কের কেন্দ্রবিন্দুতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে খড়দার রহড়া রামকৃষ্ণ মিশনে উপস্থিত হয়ে সে কথা স্বীকারও করেছেন তিনি। নিজের মুখেই বিচারপতি বললেন, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক প্রশ্নের উত্তর দিয়ে থাকি, তবে আজকের দিনে রাজনীতিকে দূরে সরিয়ে রাখাই ভালো। স্বামী বিবেকানন্দের জীবন দর্শন নিয়ে বিচারপতি বলেন, স্বামীজি যে সময় এসব চিন্তাভাবনা করতেন তখন ভারত স্বাধীন হয়নি, কিন্তু আজ ভারত স্বাধীন। ভারতবর্ষ বেশ কিছুটা এগিয়েছে, কিন্তু আরও কিছুটা অগ্রসর হওয়া উচিত ছিল। সে জায়গায় আগামী দিনে পৌঁছবো, এটা আমাদের বিশ্বাস।
এ তো প্রাসঙ্গিক, বিবেকানন্দ প্রাসঙ্গিক আমাদের জীবনে তো বটেই। বিবেকানন্দ, বিবেকানন্দের চিন্তা ভাবনা, বিবেকানন্দের দর্শন, এগুলো আমাদের জীবনে সবসময় প্রাসঙ্গিক। তো স্বামীজি যে সময় দেখেছেন তখন তো ভারত স্বাধীন হয়নি, তারপরে ভারত স্বাধীন হয়েছে, তারপরে ভারতবর্ষ অনেকটা এগিয়েও গেছে, কিন্তু এই সময়ের মধ্যে ভারতবর্ষে আরও কিছু এগোনো উচিত ছিল, যেটা ভারতবর্ষ আস্তে আস্তে অ্যাচিভ করবে, অ্যাচিভ করবে এই বিশ্বাস আমাদের আছে।
যুব সমাজের প্রতি তার বার্তা, ভালো মন্দের পার্থক্য করা শিখতে হবে, ভালো মন্দ সঠিক বিচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে রাজ্যের দমকল মন্ত্রী sujitbose এবং বিধায়ক tapasroy সহ একাধিক জায়গায় ইডির অভিযান নিয়ে প্রশ্ন করা হলে মন্তব্য এড়িয়ে গেলেন বিচারপতি। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষ, ওঙ্কার বাংলা।